আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু ফ্যাশন মেলা বিডিতে। ভাইদের থেকে এই যে সুন্দর গাউনগুলো দেখাবো। গাউনগুলোর প্রিন্ট জাস্ট দেখুন কি সুন্দর। এটা কিন্তু আগে একটু ক্লোজে দেখাই, কারণ এটা আসলে কি ক্যামেরার পুরোটা ক্যাপচার হয় না। সামনে থেকে এটা এই যে গ্লিটারি যে শাইনিংটা, এটা আসলে অনেক বেশি, ঠিক আছে, যেটা আসলে ক্যামেরা পুরোটা ক্যাপচার করতে পারছে না, সামনে থেকে অনেক বেশি সুন্দর।
জি
এটা হচ্ছে আপনার গাউনটা, জাস্ট দেখুন। এটার ভিতরে তো ইনার আছে এবং এটা কিন্তু র্যাফেল করা, একটা দুইটা লেয়ারে র্যাফেল করা, ভিতরে ইনার থাকবে এবং গ্লিটারি ওয়ার্ক করা, খুবই সুন্দর।
জি,
হাতাটা রয়েছে কিন্তু 4 কোয়ার্টার, ফুল হাতার চেয়ে হালকা একটু শর্ট, 4 কোয়ার্টার, মানে সাপোজ একটু ঘড়ি বা চুড়ি ব্রেসলেট কিছু পরলে যেন দেখা যায় এরকম টাইপের।
একটু ছোট হবে, হ্যাঁ, মানে যেটা ঘড়ি দেখা যাবে।
এটা কিন্তু আসলে আপুদেরই ডিমান্ড হাতাটা স্মোক করা, কারণ একদম ফুল হাতা হলে কিন্তু যে ঘড়ি চুড়ি ব্রেসলেট পরলে দেখা যায় না।
জি,
সো অনেকে কিন্তু এই টাইপের হাতাটাই ডিমান্ড করে, মানে সবার আর কি সামনে পিছনে সেম।
সামনে পিছনে সেম আপু, পেছনে সেম, পেছনে সেম থাকবে।
আর ম্যাটেরিয়ালটা কিন্তু এই যে গ্লিটারি একটা শাইনিং আছে, এটা কিন্তু সামনে থেকে শাইনিংটারও বেশি, ঠিক আছে।
জি, লম্বা পারফেক্ট 52 ফুল, 52 44 পর্যন্ত।
এটার লম্বা কত আছে ভাইয়া? 52, আর বডি 36 থেকে 44।
জি রাইট, 44 পর্যন্ত।
আচ্ছা, এবার কালার গুলো দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার থাকবে।
জি
এই যে ব্লুর মধ্যে এটা দেখুন কি সুন্দর, এই প্রিন্ট গুলো অনেক বেশি সুন্দর। তবে এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র 850 টাকা, 850 টাকা, রাইট।
850। আরো কালার আছে দেখুন, এটা একটা অনেক সুন্দর কালার, এই যে সেম প্রাইস না, 850,
জি, 850 টাকা, হ্যাঁ, এবং খুব ডিমান্ডিং আমাদের এটা।
সেম প্রাইসে পড়ছে, মাত্র 850।
জি, মাত্র 850 টাকা।
এইটা ব্ল্যাক এর মধ্যে আরেকটা চমৎকার কালার, এইটার মধ্যে একটু খেয়াল করবেন, এটার মধ্যে কিন্তু দুইটা অপশন আছে। ব্ল্যাক এর মধ্যে এটা পার্পল কালারের প্রিন্ট করা, আবার এটা সেম হোয়াইট এর মধ্যে এই সেম প্রিন্টটাই পাচ্ছেন, একই প্রিন্ট, শুধু কালারটা হোয়াইট হবে।
জি জি রাইট, মাত্র 850 টাকা, 50 টাকা।
প্রাইস পড়ছে এটা 850। এইটা আবার কিন্তু ব্ল্যাক এর মধ্যে পিঙ্ক কালারের প্রিন্ট, এই যে একটু পাশাপাশি এটা কিন্তু পার্পল কালার ছিল আর এটা হচ্ছে পিঙ্ক কালার।
জি জি, মাত্র 850 টাকা, 50 টাকা মাত্র।
এটার দামটা পড়ছে 850 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকবে হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর হোয়াইটের মধ্যে, সেম দাম না, 850 টাকা।
জি, 850 টাকা, 50 টাকা, হ্যাঁ।
এরপরে এটা একটা আছে ব্ল্যাক এর মধ্যে, খুব সুন্দর একটা প্রিন্ট আছে, প্রাইস সেম 850।
জি, 850 টাকা, হ্যাঁ।
আচ্ছা, দেন এটা ব্ল্যাক এর মধ্যে ওইটারই দেখুন, এটা কিন্তু হচ্ছে পিঙ্ক কালারের প্রিন্ট ছিল, আর এটা হচ্ছে ব্লু আর ব্রাউন কম্বিনেশন, দামটা একই থাকছে।
ব্ল্যাকের মধ্যে আরেকটা। জি, 850 টাকা।
দেন এখন তিনটাই আছে হোয়াইট, ছোট ছোট প্রিন্টের মধ্যে যা নিতে চান, এই যে পাতা পাতা প্রিন্ট করা, দামটা একই 850।
ছোট ছোট প্রিন্টের মধ্যে, একবার ঝুরি প্রিন্ট আর কি, হ্যাঁ হ্যাঁ। জি, 850 টাকা।
এটা হোয়াইটের মধ্যে ব্লু কালারের প্রিন্ট আছে, দামটা একই না, 850।
জি, 850 টাকা, রাইট।
আচ্ছা, আর এটা হবে হোয়াইটের মধ্যে পার্পল কালারের প্রিন্ট করা, বা জারুল ফুলের যে প্রিন্টটা হয়, যে কালারটা ওই কালারের, প্রাইসটা একই থাকছে মাত্র 850।
জি, 850 টাকা।
তো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ফ্যাশন মেলা বিডি শপ 80 ইস্টার্ন মার্কেট 6 তলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।